এটা একটা রুই মাছের প্রিপারেশন করছি। রুই মাছগুলো কাঁচা অবস্থায় টমেটো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু বেশি করে সর্ষের তেল, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, যেহেতু আমার কাছে বেশি নেই, দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপর এটা বসিয়ে দেবো এই অবস্থায়। লাস্টে হালকা একটুখানি জল দেব। ওইটা খেতে খুব ভালো হয়। আর নামানোর সময়, নামানোর একটু আগে ধনে পাতা দিয়ে দেবো। এরা যত ভালো করে মাখাবে তত ভালো খেতে হবে। আর এটা একটু গ্রেভি থাকবে, ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে, আর পোলাও এর সঙ্গেও খেতে ভালো লাগে। যদি বাসন্তী পোলাও বানাও, বাসন্তী পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে, বা পিস পোলাও যদি বানানো হয় তার সঙ্গেও খুব ভালো খেতে লাগে। এটা যত ভালো করে মাখবে এরকম, আর ম্যারিনেট করে রাখতে হবে। আমি এটা বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছি। এবারে এটা বসিয়ে দেব, আর একটু মেখে বসিয়ে দেব। টমেটোটা বাটা দেব না, বাটা দিলে খেতে ভালো লাগবে না। আপনা আপনি ওই হালকা হালকা গলে গলে যাবে, একটু গোটা গোটা থাকবে, তবেই ভালো লাগবে খেতে। বেশি মশলা পড়বে না, নুন হলুদ আর এই সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা অল্প একটুখানি বেশি, তাও দেখো এমন কিছু বেশি না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। রিচ নয় এটা, কিন্তু খেতে দুর্দান্ত।
একটু মাখানো থাক, তারপরেই বসিয়ে দেবো। এটা কাতলা মাছেও হয়, দারুণ খেতে হয়। রুই মাছ এক নাগাড়ে রুই মাছ ঝোল ঝাল খেতে খেতে যাদের আর ভালো লাগছে না রুই মাছ খেতে, তারা এরকমভাবে বানাবে, দুর্দান্ত লাগে খেতে, দুর্দান্ত। আচ্ছা, যারা একটু রিচ খাও তারা ওই কসুরি মেথি এই সরি কাশ্মীরি মির্চ পাউডার আছে, কাশ্মীরি মির্চ পাউডার কালারের জন্য দিতে পারো। আর কাঁচা লঙ্কা 4-5টা কাঁচা লঙ্কা ওই নামানোর একটু আগে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে তারপর নামাবে, তাহলে একটু হালকা ঝাল ঝাল খেতে হবে, ভালো লাগবে। আমি দুটো কাঁচা লঙ্কা শুধু বাটা দিয়েছি, এই পেঁয়াজ আদা রসুনের মধ্যেই বাটা দিয়ে দিয়েছি। ছোটো ছোটো অবশ্য কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, কারণ আমি রিচ খাবো না, এটা হালকাই করব। তো চলো এইভাবে মাখানো থাক, তারপরে এ করে দেবো, বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিয়েছি। এবারে লো ফ্লেমে একদম করতে হবে, একদম লো ফ্লেমে, হালকা আছে, মাঝে মাঝে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একদম দুর্দান্ত খানিকটা হোক, তারপরে আমি আবার দেখাবো তোমাদের। এই যে অনেকটাই হয়ে গেছে। এবারে একটু ধনে পাতা দিয়ে দেবো।
আর একটুখানি হলেই ধনে পাতাটা একটুখানি এ হয়ে যায়, তারপর বন্ধ করে দেবো। এটা একদম হালকা আঁচে, মানে হালকা হাতে একদম করতে হয়, হালকা আঁচে বলছি, হালকা হাতে করতে হয় একদম, নাহলে কাঁচা মাছ তো ভেঙে যাবে। দুর্দান্ত খেতে হয়, তোমরা একদিন বানিয়ে দেখো। কোনো মশলা পড়বে না, অল্প মশলায় কিন্তু দুর্দান্ত খেতে হয়। গরম গরম ভাতে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো কেমন কালার এসেছে বলো। তাই বলছি দুর্দান্ত খেতে হয়, একদিন করে ফেলো, মেখে মুখে বসিয়ে দাও, একদম হালকা আছে, একটু উল্টে পাল্টে দেবে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবে।